আসসালামু আলাইকুম, নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আমাকে দুজনের আরও একটা গানের শুটিং এলাম। এমন না যে অন্য মানুষের গানে, ও নিজে গাইছে গান, আমি নিজে গাইছি, তার জন্যই আমরা তার মানে কইছি যে স্টুডিওতে আর কত দিব, বাইরে অল্প লিপসিং নেই, লিপসিং টাইপ। তো সেই জন্য আমরা অল্প শুটিংয়ে বাইরে হয়েছি আজকে। দর্শকের সাপোর্ট করবো না বড়?
করবো, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে করবো, সাপোর্ট করবো।
হ্যাঁ,
তামাম রোদ, কিন্তু রোদ থাকলেও বাতাস আছে ভালো।
আজকে আমাকে ক্যামেরাম্যান এই যে।
আমি না হোদা এটা একটু ধরি,
এটা একটু ধরে।
আনের গলার বয়সটা ডাবল লিং হইকে, তার মানে ডাবল হইকে।
গলা ফাটছে।
গলা তো পারে না, গলার কোনো প্রবলেম আছে, গলা তো পারে না।
প্রবলেম 3 বছর ধরে আমার গলার প্রবলেম ভাই, যার জন্য আমি বেশি কথা কই না, খালি খারে খেতাম।
তো যাই হোক, আমরা কিভাবে শুটিং করি দেখুন।
আজাও আজাও এমপি যাও কর্মী।
আমি আনলে মিসাম।
হ্যাঁ, রেডি কও। সিঙ্গলটা ভালো করে
হ্যাঁ
বলছি লাগবো ওই গ্রামের মেয়ে চশমা।
কলসি কাঙ্খে।